আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কোনো বাচ্চা যদি ইউকেতে জন্মগ্রহণ করে থাকে এবং কন্টিনিউ ইউকেতে থাকে, সেক্ষেত্রে তার লিগালাইজেশন হওয়ার ক্ষেত্রে অথবা সেটেলমেন্ট হওয়ার জন্য কি কি অপশনগুলো অ্যাভেলেবেল আছে?
কোনো বাচ্চা জন্ম নেওয়ার পরে যদি কন্টিনিউয়াসলি ইউকেতে থাকে এবং সেভেন ইয়ার্স যদি সে কমপ্লিট করে, তাহলে কিন্তু সে এলিজিবল হবে ফর সেটেলমেন্ট, যেটাকে আমরা indefinite leave to remain in the U K বলে থাকি। এবং সেক্ষেত্রে গুড ক্যারেক্টার কিংবা রেসিডেন্সিয়াল কোয়ালিফিকেশন এগুলো তাদেরকে মিট করতে হয়। তবে একটা জিনিস আমরা জানি যে কোনো বাচ্চা জন্ম নেওয়ার পরে কিন্তু সেই বাচ্চার কিন্তু কোনো কখনোই কিন্তু তার আনলফুল হয় না। তার মানে তার বাবা মার যদি কোনো স্ট্যাটাস না থাকে এবং তারও ডেফিনেটলি কোনো স্ট্যাটাস থাকে না, এই এই ধরনের সিচুয়েশন যদি হয়, তাহলে কিন্তু তাদের জন্য কোনো সমস্যা নয়। তারা সাত বছর এখানে থাকতে পারলেই, কন্টিনিউয়াস রেসিডেন্স থাকলেই তারা কিন্তু সেটেলমেন্ট বা আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। আবার ওই বাচ্চাই যদি দশ দশ বছর ধরে ইউকেতে থাকে, রেসিডেন্স হয়, তাহলে সে কন্টিনিউয়াসলি দশ বছর থাকার পরে কিন্তু সে রেজিস্ট্রেশন অ্যাজ এ ব্রিটিশ সিটিজেনের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এই যে তার রেজিস্ট্রেশন ব্রিটিশ সিটিজেনের যে অ্যাপ্লিকেশন, যে তার এলিজিবিলিটি, এটি কিন্তু তার জন্যে ডিসক্রিশন নয়, এটা কিন্তু তার জন্য ইন্টাইটেলমেন্ট। যেহেতু সে জন্ম নিয়েছে এবং কন্টিনিউয়াসলি সে টেন ইয়ার্স ইউকেতে আছে, সেক্ষেত্রে তার জন্য কিন্তু ইন্টাইটেলমেন্ট এবং তাকে কিন্তু রেজিস্ট্রেশন ব্রিটিশ সিটিজেনের এই সার্টিফিকেটটা তাকে দিতেই হবে। একান্তই যদি তার কোনো ক্যারেক্টারের ব্যাপারে কিংবা কোনো রেসিডেন্ট যে এলিজিবিলিটি আছে সেটাতে যদি কোনো সমস্যা না থাকে। তবে আমরা জানি যে চিলড্রেনদের জন্য কিন্তু ফি ওয়েভারের কিন্তু অপশন আছে, বিশেষ করে এই রেজিস্ট্রেশন ব্রিটিশ সিটিজেন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে কিন্তু বাবা মার যে হাউস হোল্ড ইনকাম, সেই হাউস হোল্ড ইনকামের উপরে মূলত নির্ভর করবে। এবং সেখানে যে টেস্টগুলি আছে, তিনটা টেস্ট মূলত আছে। প্রথম হচ্ছে যে অ্যাফোর্ডেবিলিটি টেস্ট, সেটা বাবা মার কী পরিমাণ ইনকাম আছে, কী পরিমাণ তাদের খরচ হয় এবং তাদের কোনো সেভিংস আছে কি না, এইটা দেখবে। এবং অ্যাফোর্ডেবিলিটি টেস্টটা খুব ইম্পর্টেন্ট এবং এটা যদি তার বাবা মা যদি এটা স্যাটিসফাই করতে পারে তাহলে কিন্তু সে ফি ওয়েভার পাবে। সেকেন্ড যেটা হচ্ছে যে best interest of the children. তো যেহেতু সে বাচ্চা, তার সে অ্যাপ্লিকেন্ট এবং তার বাবা মার যে ইনকাম এবং আউটগোয়িংস এগুলো দেখবে, সেই ক্ষেত্রে কিন্তু এই এই তাদের যে বেস্ট ইন্টারেস্ট অফ the এই চিলড্রেন, এটা কিন্তু ইম্পর্টেন্স দেবে। থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে যদি কোনো মেডিকেল কন্ডিশন থাকে বাচ্চার কিংবা বাবা মার, সেটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই তিনটার জিনিস, তিনটা ইস্যু কিন্তু খুবই important for fee waiver application success হতে গেলে। এবং আপনাদের বাবা মার সিক্স মান্থে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে সেগুলো কিন্তু ব্যাংকের স্টেটমেন্ট দিতে হবে। আর যদি মেডিকেল কনসার্ন থাকে মেডিকেলের ডকুমেন্টগুলো কিন্তু দিতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই এই ফি ওয়েভারের যে অপরচুনিটি আছে এই অ্যাডভান্টেজটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এবং এটা not easy application, but ঠিকমতো ডিল করতে পারলে কিংবা এভিডেন্স দিতে পারলে এটা কিন্তু সাকসেস হওয়া সম্ভব। আর এখানে আরেকটি বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে যে যদি কোনো বাচ্চা ইউকেতে জন্ম নাও নিয়ে থাকে এবং এখানে আসার পরে যদি কন্টিনিউয়াসলি সেভেন ইয়ার্স থাকে, সেক্ষেত্রে কিন্তু সে এলিজিবল হবে for five years leave to remain application করার জন্য। তার মানে সাত বছর কমপ্লিট ইউকেতে থাকার পরে যে সে অ্যাপ্লিকেশন করবে এবং অ্যাট এ টাইমে ফাইভ ইয়ার্সের লিভ টু রিমেন অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ফাইভ ইয়ার্স প্লাস সাত বছর আগে ছিল, সাত পাঁচ বারো বছর পরে যে সে কিন্তু সেটেলমেন্টের জন্য এলিজিবল হবে, যে বাচ্চারা এখানে জন্ম নেয় নাই। আর যে বাচ্চারা এ দেশে জন্ম নিয়ে থাকে তারা কখনো কিন্তু আনলফুল হয় না। অতএব এই যে সাত বছরের যে রুলস বললাম কিংবা রেজিস্ট্রেশন ব্রিটিশ সিটিজেনের ক্ষেত্রে বললাম, সেক্ষেত্রে কিন্তু তারা এখানে আনলফুল থাকুক, ভিসা নিয়ে থাকুক, ভিসা না নিয়ে থাকুক, এটা কোনো ইস্যু না তাদের জন্য। তারা কিন্তু এই সেভেন ইয়ার্স এলিজিবিলিটি এবং রেজিস্ট্রেশন ব্রিটিশ সিটিজেন এগুলো কিন্তু তারা এলিজিবল হবে। ধন্যবাদ।